আজ বারোই রবিউল আউয়াল বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাত দিবস। সারা বিশ্বের মুসলমানরা দিবসটিকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসাবে পালন করেন। মুসলিম উম্মাহর কাছে দিনটির তাৎপর্য অনন্য। দিবসটি উপলক্ষে হবিগঞ্জে জশনে জুলুস অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে শহরের চৌধুরীবাজার কেন্দ্রীয় সুন্নি জামে মসজিদ থেকে এক বিশাল জুলুস বের হয়ে জেলা প্রশাসকের নিমতলায় গিয়ে শেষ হয়। এ সময় মুসল্লিরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, দুরুদ ও সালাম পেশ করেন। পরে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদরা তার জীবন ও শিক্ষার উপর আলোচনা করেন। আলোচনা শেষে অনুষ্ঠিত হয় মিলাদ মাহফিল এবং দেশ ও জাতির শান্তি, অগ্রগতি ও কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত। ঐতিহাসিক তথ্য অনুযায়ী সৌদি আরবের মক্কা নগরীর কুরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের এই দিনে জন্মগ্রহণ করেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে একই দিনে তিনি ইন্তেকাল করেন।
আমরা শান্তিপ্রিয় আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা রাসূল প্রেমে সিক্ত হয়ে চৌধুরী বাজার কেন্দ্রীয় সুন্নি জামে মসজিদ থেকে এবার দেড় হাজার বছর নবীর আগমনের পূর্ণ হবে, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আমরা জানি আল্লাহর প্রিয় নবীকে আল্লাহ পাক প্রেরণ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আল্লাহর প্রিয় হাবিবকে রহমাতুল লিল আলামিন, রহমত স্বরূপ সারা জাহানের জন্য প্রেরণ করেছেন। সেই শুকরিয়া হিসাবে আজকে আমরা জুলুস পালন করছি। আল্লাহর প্রিয় নবীকে যদি আল্লাহ না পাঠাতেন, আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না। যার কারণে আমরা দুনিয়াতে এসেছি, যার কারণে আমরা মুসলমান হয়েছি, সুন্নি হয়েছি। সেই নবীর শুভাগমনে আমরা মিছিল করতে রাজি আছি কিনা? দয়াল নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। দয়াল নবীর আগমন।